আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। বেশ কিছুদিন আগে একটা টিভি নিয়েছিলাম, তো আপনারা অনেকে অ্যাড্রেস জানতে চাইছিলেন, তো ভাইয়ের দোকানে অবশেষে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকান থেকে একটা টিভি নিয়েছিলাম, তো ছাড়ছিলাম ভিডিওটা পেজে, তো অনেকেই বলছে অ্যাড্রেসের কথা। তো অবশেষে আরেক ভাই ফোন দিয়ে বললো যে ভাই আপনি যেখান থেকে টিভিটা নিছেন ওইখান থেকে একটা টিভি কিনবো আমি, তো নিয়ে আসছি। কোনটা কত রেট ফিক্স বলে দিবেন, হ্যাঁ? আর আমার ভিডিও দেখে যদি আসে কেউ,
জি, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমি ডিসকাউন্ট দিব সেক্ষেত্রে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কোনটা কত রেট একটু কষ্ট করে একটু বলেন,
তো আপনি যেটা নিচ্ছেন এটা হচ্ছে আপনার অ্যাস্টন একটা ব্র্যান্ডের, এটা হচ্ছে 43 ইঞ্চি। এটা যদি আপনাকে নেয় ওটা রাখবো আপনার 26,500 টাকা।
যদি আমার ভিডিও দেখে আসে।
আপনার যদি ভিডিও দেখে আসে সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
আচ্ছা ভাই কলম ডিসকাউন্ট দিবে আমার ভিডিও দেখে যদি আসে।
হ্যাঁ, আবার 32 ইঞ্চি আছে, বা বিভিন্ন রকমের অ্যাস্টন হবে, তারপরে ভিশন হবে, জেভিকো হবে।
পরে কিছুক্ষণ আগে দেখলাম আপনার দোকান থেকে একটা ফ্রিজ নিল। আপনার দোকানে মোটামুটি ভালোই কাস্টমার আসে, ভিড় জমায়। তো এখন একটু একটু নিরিবিলি দেখা ভিডিওটা করতেছি, ঠিক আছে? অনেক অনেক কাস্টমার ছিল কিছুক্ষণ আগে, ব্লেন্ডার নিচে, আয়রন নিচে। আস্তে আস্তে আপনাদেরকে সব দেখাবো, ফ্রিজ দেখাবো।
যেগুলো সব মডেল আমরা ওয়ালটনের আমরা ফ্রিজ বিক্রি করি। সেক্ষেত্রে আপনারা যদি আসেন এখান থেকে আপনার যেগুলো কোম্পানির প্রাইস দেওয়া আছে এখানে আপনার এগুলো হচ্ছে মডেল নাম্বার হচ্ছে 2B3, এটা কোম্পানির রেট হচ্ছে 39,790 টাকা। সেক্ষেত্রে যদি আপনারা আসেন এখানে আপনি ডিসকাউন্ট দেওয়া 18% ডিসকাউন্ট পাবেন এখান থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সেক্ষেত্রে আপনার দেখা গেছে 18% ডিসকাউন্ট দিলে 32,500 টাকা চলে আসবে, 39,790 টাকা থেকে।
আমার ভিডিও দেখে যদি আসেন একটু কমন যায় কিনা?
আর আপনার থেকে যদি ভিডিও দেখে আসে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আর সম্মান করার জন্য।
আচ্ছা, আস্তে আস্তে আমরা যাই, আস্তে আস্তে ফ্রিজ গুলো দেখানোর চেষ্টা করি।
তারপরে যেরকম আরো ফ্রিজ গুলো আছে, তারপরে হোম অ্যাপ্লায়েন্স গুলো আছে, প্রত্যেকটা প্রোডাক্টসে আপনার যদি ভিডিও দেখে আসেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ফ্যান আছে, প্রত্যেকটা ফ্রিজ আছে অনেক সুন্দর সুন্দর কালার।
নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আর
ফ্রিজ গুলো দেখাও।
এদিকে ফ্রিজটি দেখা, এদিকে আছে ফ্রিজ গুলো।
ব্লেন্ডারও আছে, অনেক আইটেম আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন বাইরের দোকানটা।
যেমন এই ফ্রিজ গুলাই হচ্ছে আপনার 11 সেফটি বলে আর কি, 183। এই ফ্রিজ গুলো হচ্ছে কোম্পানির হচ্ছে 33,890 টাকা। তো এগুলো যদি আপনি হ্যান্ড ক্যাশে নেন 18% ডিসকাউন্ট দিয়ে আসবে প্রায় 27,500 টাকা, তার মানে 7-8 হাজার টাকা এগুলো কমে যেতেছে।
কিছুক্ষণ আগে মানে এটা এরকম একটা নিল না?
জি জি, এটাই। আবার এগুলো আছে স্ট্যান্ডার্ড কালার, এক কালারের ভিতরে আর কি।
ওয়াও, সেই একটা ফ্রিজ, খুবই সুন্দর কোয়ালিটি,
এগুলো জায়গা অনেক অনেক সুন্দর, ভিতরে আমার প্রচুর জায়গা,
ডিপ, উপরে একটা ডিপ, তাই না?
উপরে ডিপ নিচে নর্মাল। আবার এগুলো টাচ স্ক্রিন, এগুলো আপনি ই করলে এখানে একটা আপডেট মডেল হচ্ছে।
আপডেট, হ্যাঁ,
এটা ফেস কোনো মিরর লাগবে না, আপনার দেখা যাবে।
খুব সুন্দর ব্ল্যাক কালার ফ্রিজ, খুব আকর্ষণীয় ফ্রিজ। ভাই এটার দামটা একটু যদি বলতেন,
এটা হচ্ছে কোম্পানির হলো 57,290 টাকা। সেক্ষেত্রে যদি ডিসকাউন্ট দিয়ে আপনার হ্যান্ড ক্যাশে নেন সেক্ষেত্রে আসবে আপনার 46,500 টাকা।
কিছু ডিসকাউন্ট না একটু কমানো?
মানে 7,000 প্লাস হচ্ছে আপনার 4,000, প্রায় 11,000 টাকার মতো ডিসকাউন্ট পাবেন।
মাশাআল্লাহ আপনারা চাইলে আসতে পারেন, বাইরের দোকানটা ভিজিট করতে পারেন।
আবার ছোট ফ্রিজ আছে, সর্বোচ্চ ছোট ফ্রিজ, এটা রেট হচ্ছে আপনার 27,990 টাকা।
সব একদম ছোট,
এটা যদি নেন ক্যাশে নিলে দেখা যায় আপনার 23,000 টাকার মতো।
যাদের ছোট ফ্যামিলি তারা এই ফ্রিজটা নিতে পারেন। দেখাচ্ছি ফ্রিজটা ভাই, এটা উপরেটা কি ডিপ?
উপরেটা হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে আপনার নর্মাল।
ডিপ নরমাল। এটা ওয়ারেন্টি ভাই কিভাবে?
এটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি, সেক্ষেত্রে হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে 12 বছর, আর আদার্স পার্টসের ওয়ারেন্টি হলো আপনার 5 বছর।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কোনো সমস্যা হয় কোম্পানির লোক বাসায় গিয়ে আপনার সার্ভিস করে দিয়ে আসবে, বাংলাদেশের যে কোনো জায়গায় থাকে। এই একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে কালারটা অনেক সুন্দর, অনেক
ফুলের মধ্যে খুব গর্জিয়াস কালার, কঠিন একটা কালার।
অনেক সুন্দর কালার। এটা উপরে 50-50 আর কি, উপরে ডিপ আর নিচে হইতেছে নর্মাল।
এটা কি উপরে কি খুব সুন্দর, পুরো একটা তাজা ফুল, খুব সুন্দর ফুল। আপনারা চাইলে আসতে পারেন ভাইয়ের দোকানে।
আবার সেক্ষেত্রে এই যে এগুলো আছে হোম অ্যাপ্লায়েন্স গুলো, ব্লেন্ডার, রাইস কুকার, আয়রন, তারপরে
ভাই এই যে এই ব্লেন্ডারটা, এটা কি কি কোম্পানি? ভীষণ কোম্পানি না?
এটা হচ্ছে ভিশনের, এটা
ভীষণ আছে, ওয়ালটন আছে, তারপরে নোয়া আছে, বিভিন্ন ধরনের।
ফিলিপস আছে। যেমন এটা কোম্পানির হচ্ছে 5050 টাকা।
জি,
এটা যদি নেন এটা আপনাদের জন্য রাখবো 4000 টাকা।
অনেক কম, অনেক ডিসকাউন্ট, অনেক।
আসলেই বুঝতে পারবেন আর কি যে কতটা ডিসকাউন্ট।
চাইলে আপনারা আসতে পারেন। বাইরের অ্যাড্রেসটা যদি,
এটা হচ্ছে আপনার Adamjee Saleha super market, Sabur Ali Bhuiyan school সংলগ্ন, এটা মেইন রোডের সাথে, চিটাগং রোডের থেকে আর কি অটো ভাড়া 10 টাকা আর কি লাগে।
ভাইয়ের অ্যাড্রেসটা আমি ক্যাপশনে দিয়ে দিব, নাম্বারটা দিয়ে দিব, চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা।
আমি এই দোকান দিয়ে একটা টিভি নিয়ে গেছি, আশা করি ভালো হবে। আপনাদের কারোর যদি প্রয়োজন হয় আবার এই দোকানে আসেন।
বেশ কিছুদিন আগে একটা টিভি নিয়েছিলাম এই দোকানতে, তো ফেসবুকে আপলোড করেছিলাম। তো এক ফেসবুক ফ্রেন্ড বলতেছে, ভাই আমার একটা টিভি লাগবে, অনেকদিন ধরে নক করতেছে, তো সময়ের অভাবে আসতে পারিনি, তো আজকে আসলাম ওনাকে নিয়ে। তো চালিয়ে দেখতেছি কালার কিরকম, টেস্ট করে দেখতেছি।
আছি সোনামে মার্কেটে।
তো মেমো দিচ্ছে 14,000 টাকা পড়ছে 32 ইঞ্চি টিভি। তো
মোবাইল নাম্বারটা বলেন।
মেমো লিখতেছে।
176 লিটার।
এই হচ্ছে ফেসবুক ফ্রেন্ড, উনি আমাকে নক করেছে, অনেকবার নক করেছে, তো সময়ের অভাবে আসতে পারিনি, তো আজকে সময় পেয়েছি তাই নিয়ে আসছি।
না না, কয়টা কয়টা? আচ্ছা আমি আয়া লই।
স্থান হচ্ছে থানা সিদ্ধিরগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত দোকানটা। এই ভাই ফ্রিজ কিনেছে, 27,500 টাকা দিয়ে ফ্রিজ কিনেছে এই ভাই। তার ফ্রিজটাও দেখানোর চেষ্টা করব।
এখন মেমো লিখবে, ফ্রিজের মেমো লিখবে ভাইয়ের। 27,500 টাকা পড়েছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি কিনলেন?
ভাই, একটা ফ্রিজ কিনলাম।
কত নিচে, কত পড়ছে আর কি?
27,500 টাকা।
27,500। কি কোম্পানি?
অল্প।
ফ্রিজটা কেনার পর আপনার অনুভূতিটা কিরকম লাগতেছে?
অনুভূতিটা তো অনেক ভালো ভাই।
ভাবি তো মনে হয় আরো খুশি হবে নাকি?
আর অনেক খুশি। ফ্রিজ ভাই কিনলাম, এইটা ভাই, এটা নিলাম ভাই।
এটা নিছেন না?
জি।
এটা ডিপ নাকি নর্মাল?
এটা হচ্ছে হ্যাঁ, নর্মাল।
নর্মাল না? ডিপটা দেখি।
ডিপ হচ্ছে এটা।
যাক।